তুমি যদি আমাকে এই গালিটা দিয়ে তুমি মানসিক শান্তিটা পাও, that's enough for you.
ওয়ানুকুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কুলু, আমার আব্বা তোর খালু।
প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আসিতেছে আপনাদের প্রিয় প্রতিবন্ধী জিকির বাবা। আহা, ওই জিকির বাবা আমাদের মাঝে ওয়াজ ফরমাইবেন। বাবা নাই কোনো শরম, বাবা গরুকে দেয় ভরণ। বাবার জ্ঞান হলো অল্প, কিন্তু সেটা বড় গল্প। মানে হাজির মুসলিম, I am very দুঃখিত, আমি হলো প্রতিবন্ধী তো, কিন্তু র্যাপ করে হালাচ্ছি।
শালার গেছে বক্তা কয় কি রে?
আমাদের মাঝে আগমন হবেন টিকটক থেকে এবং ল্যাট্রিন থেকে উঠে আসা সেই জিকির বক্তা, ওই ভাইরাল বক্তার আগমন।
ভাইরাল বক্তার আগমন শুভেচ্ছায় স্বাগতম।
ওই ভাইরাল বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
ভাইরাল বক্তার আগমন শুভেচ্ছায় স্বাগতম। ভাইরাল বক্তার আগমন,
এই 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 থামো থামো, তুমি বসো, তোমার দাঁত মান কেন শুকনা খাও না, বসো, শুকনা খাও না, দাঁত করছে কি?
ভাইরাল বক্তার আগমন শুভেচ্ছায় স্বাগতম।
এই, আমার বউ ফোন দিয়েছে। হ্যালো জান, ফোনটা রাখো, আমি মাহফিল আছি। হ্যাঁ, তোমার জ্বালায় না আরো। ওই দেখছেন আমার বউয়ের কথা হইল কুতকুতে আসতেছে। সোনামণি বসো, তোমার গার্লফ্রেন্ড আমার বউ, বসো। ও আমার ভাইরা রে, ওয়ানুকুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কুলু, আমার আব্বা তোর খালু।
দেহ চিন্তা এমন বক্তার কাণ্ড, আর বাপ বলে আর খালুয়ায়। এ বক্তা সাহেব,
এ থামো তো, দু একটা কথা ধরে মরে খবর দাও। আরে আমার ভাইরা, আমি দুঃখিত, আমার কথা বুঝলে দিবেন তালি, না বুঝলে দিবেন গালি।
এই তো বক্তা আমার মনের কথা বুঝছি, এবার গালি দেওয়ার সুযোগ পাচ্ছি। এতক্ষণের কথাগুলো চাপার মধ্যে খালি ধরে রাখছি। এই বালের বক্তা কেন বালের রস করো, বোতার বালের কি রস ভাই, মাদার বলে রস করো, ঈশ্বর বেটা আমার বলে রস করো।
এই বাবা বসো বসো বসে, শান্ত হও। এই কমিটির লোক কোথায়? বক্তা মেরে শেষ করে দিল। বাবা বসো বসো।
সমস্যা নাই দর্শক ভাইরা, আপনারা আমার যত মারবেন মারেন, কোনো সমস্যা নাই। আমি যেখানে যাই খালি কিনে মারি খাই, আমার আবার গাড়ি মার খাওয়ার অভ্যাস আছে ভাই।
এ জিকির বক্তা, আপনার তো কথা কোন কে দুই হানালা জিকির করেন।
আমার ভাই রে ভাই, মুর্শিদ আমার হুজুর কি মহিমা জাহানে, কলকির গুয়া দরিয়া ধীরে ধীরে টানে। I him হ্যাঁ, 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 I গেজা, I গেজা, I I খারাওয়া, I বাসা, I সাইডে দা, I ইমদা, I him হ্যাঁ, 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 I him হ্যাঁ।
ওই এ বক্তা, আপনার আগে দাম কাই হিমে জিকির তাহলে পুরা মরে যাবে।
ও বুঝি না বাবারে, এই যুগের পোলাপান রাত 3টার পর কানের মধ্যে বলতে দুটো দিয়া খেতার নিচে মাথা দিয়া চাকানাকা চাকানাকা দিল কানা।
ঠিকই কইছে।
কথা কয় না, কথা কয় না, ইস্তারি করে দিয়ে যাবো।
যে আমার দলে বক্তা তুমি, ওর মনের সুর বাবা ও কবেছিলাম না, তাও কই ঠিক ঠিক কই।
ঠিক ঠিক। ও আমার যুবক ভাইরা, আপনারা কেউ বিড়ি খায়েন না রে বাবা, খালি সিগারেট খাবেন। কথা কয় না কে?
ওই ছাত্রী বক্তার আগমন, ছাত্রী বক্তার আগমন।
শিবত পাই স্বাগতম, শিবত পাই স্বাগতম।
We are thank you very good nice. আমার সাইয়াত নাই কোনো সাইজ।
মাদার চোত আবার ইংরেজি মারায়, ওই বাংলা দেওয়াস কর।
হে যুবক, তুমি যদি আমাকে এই গাড়িটা দিয়ে তুমি মানসিক শান্তিটা পাও, that's enough for you.
এ ছাত্রী হুজুর, এতক্ষণ তো খালি মানুষের গালাগালিসই হইলো আপনি। আপনারা দেখেন ভালোবাসার ওয়াজ করেন, যাতে মানুষ আপনাকে ভালোবাসে। মঞ্চলা জায়গা তোলেন।
এই আমার যুবক ভাইরা, আপনাদের গার্লফ্রেন্ড যদি কোনো কিছু আপনাদের গিফট করে, তাইলে ওটা আপনি গিফট মনে করবেন না, ওটা আপনি শ্বশুর বাড়ির সম্পদ মনে করবেন। জোরে পারেন মার খাবলা।
ওলে রি ওয়াজ করে, আবার বোদার ওয়াজ করে।
আপনাকে উঠেন না, উঠেন না, বসেন বসেন।
ওটে না ওটে, এমনিতে আমারও আজ কেউ থাকে না। উঠুগা।